জয় গৌর, জয় নিতাই। আজ 22শে মাঘ 1430, 6 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছদের গুরবাদি বন্দন মঙ্গলাচরণের শ্লোক 52 ও 53। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন করতে চাই, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিন, যাতে করে আমি এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ পরিশেষে আমি গরুড় পুরাণ পাঠ করে আপনাদের শ্রবণ করাতে পারি। আপনারা আমাকে আশীর্বাদ করুন, উৎসাহ প্রদান করুন Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব। শ্লোক 52। জবানহং যথা ভাব যদ্রূপ গুণমর্মক তথৈব তত্ত্ববিজ্ঞানমস্তু তে মদনুগ্রহাৎ। অনুবাদ: আমার অনুগ্রহে তুমি আমার রূপ, গুণ ও লীলা সম্বন্ধীয় তত্ত্বজ্ঞান লাভ করো। তাৎপর্য: ভগবানের অপ্রাকৃত স্বরূপ এক অতি গোপনীয় রহস্য এবং তার সেই রূপের লক্ষণগুলি জড় উপাদান সম্ভূত সমস্ত বস্তু থেকে সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ রহস্যাবৃত। শ্যামসুন্দর narayan, রাম, গৌরসুন্দর আদি ভগবানের অনন্ত রূপ এবং তার বিভিন্ন রূপের বর্ণগুলি হচ্ছে শ্বেত, রক্ত, পীত, ঘনশ্যাম প্রভৃতি। শুদ্ধ ভক্তের কাছে ভগবান রূপে এবং শুষ্ক জ্ঞানীদের কাছে নির্বিশেষ ব্রহ্মরূপে তার গুণাবলী গিরি গোবর্ধন ধারণ করার মতো অসাধারণ কার্যকলাপ, দ্বারকায় 16,000-এরও অধিক মহিষীকে বিবাহ, ব্রজ গোপিকাদের সঙ্গে রাস নৃত্য এবং সেই নৃত্যে উপস্থিত প্রতিটি গোপিকার সঙ্গে আলাদা আলাদাভাবে নৃত্য করার জন্য নিজেকে বিস্তার, এই রকম অসংখ্য এবং অদ্ভুত সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ রহস্যাবৃত। এই লীলাসমূহের একটা বিশেষ দিক হচ্ছে ভগবদ Gita র বিজ্ঞানসম্মত জ্ঞানের প্রকাশ। এই ভগবদ Gita সারা পৃথিবীর সমস্ত স্তরের পণ্ডিত মণ্ডলী শ্রদ্ধা সহকারে পাঠ করেন।
এবং যতজন মনোধর্মী জ্ঞানী রয়েছেন ততভাবে তার বিশ্লেষণ হয়। এই রহস্যাবৃত তত্ত্ব অবরোহ পন্থায় ব্রহ্মার কাছে প্রকাশিত হয়েছিল। আরোহ পন্থায় এই জ্ঞান লাভ করা যায় না। ভগবানের মহৎ অনুগ্রহের ফলে ব্রহ্মার মতো ভক্তের কাছে এই জ্ঞান প্রকাশিত হয় এবং ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, ব্যাসদেব থেকে শুকদেব এবং এভাবেই গুরু শিষ্য পরম্পরার ধারায় এই জ্ঞান প্রবাহিত হয়। আমাদের জড় প্রচেষ্টার মাধ্যমে আমরা কখনোই ভগবানের এই রহস্যাবৃত্ত তত্ত্ব জানতে পারব না। তা কেবল তার কৃপার প্রভাবেই যথার্থ ভক্তের কাছে প্রকাশিত হয়। বিভিন্ন ভক্তের সেবার বিভিন্ন মাত্রা অনুসারে এই জ্ঞান ধীরে ধীরে তাদের কাছে প্রকাশিত হয়। পক্ষান্তরে বলা যায়, নির্বিশেষবাদীরা যারা শ্রবণ, কীর্তন আদি পূর্বোক্ত ভক্তঙ্গের মাধ্যমে বিনীতভাবে ভগবত সেবা ব্যতীত তাদের সীমিত জ্ঞান ও রোগগ্রস্ত জল্পনা কল্পনার উপর নির্ভর করে ভগবানকে জানতে চায়, তারা কখনোই অপ্রাকৃত জগতের রহস্য ভেদ করতে পারে না, যেখানে জড়াতীত পরম সত্য তার দিব্য সবিশেষ রূপে বিরাজমান। যে সমস্ত সাধারণ অধ্যাত্মবাদী জড় স্তর থেকে চিন্ময় স্তরে প্রবেশ করার চেষ্টা করছে, তারা সেই পরম সত্যকে নির্বিশেষ বলে মনে করে। কিন্তু ভগবানের কৃপায় যখন সেই রহস্য উন্মোচিত হয়, তখন এই নির্বিশেষ ধারণার নিরসন হয়। ইতি শ্লোক 52, শ্লোক 53। অহমেবাস অহমেবাস মেবাগ্রে নান্যদ্ যৎ সদসৎ পরম পশ্চাদহং যদেতচ্চ যোহবশিষ্যেত সোহসোহম। অনুবাদ: সৃষ্টির পূর্বে কেবল আমি ছিলাম এবং সৎ অসৎ ও অনির্বচনীয় নির্বিশেষ ব্রহ্ম পর্যন্ত কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। সৃষ্টির পরে এই সমুদয় স্বরূপে আমি বিরাজ করি এবং প্রলয়ের পর আমি কেবল অবশিষ্ট থাকব। অর্থাৎ সৃষ্টির আগেও ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, সৃষ্টির পরেও, বিনাশের পরেও ভগবানই থাকবেন। তাৎপর্য: অহম শব্দটির অর্থ হচ্ছে আমি। তাই বক্তা যখন বলছেন অহম বা আমি, তখন নিশ্চয়ই তার ব্যক্তিত্ব রয়েছে। মায়াবাদী দার্শনিকেরা বলে যে এই অহম হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম। মায়াবাদীরা ব্যাকরণ সম্বন্ধে তাদের জ্ঞানের খুব গর্ব করে, কিন্তু ব্যাকরণ সম্বন্ধে যারই কিছু ধারণা রয়েছে সেই বুঝতে পারবে যে অহম মানে হচ্ছে আমি।
এবং আমি বলতে কোনো ব্যক্তিকেই বোঝায়, আমি বলতে কোন ব্যক্তিকেই বোঝায়, তাই আমি বলতে কোনো ব্যক্তিকেই বোঝায়। তাই পরমেশ্বর ভগবান ব্রহ্মার কাছে তার অপ্রাকৃত রূপ বর্ণনা করার সময় অহম শব্দটি ব্যবহার করে তার সবিশেষ ব্যক্তিত্ব প্রকাশ করেছেন। অহম শব্দটি বিশেষ অর্থবাচক। এটি অস্পষ্ট কোনো উক্তি নয় যে আমরা আমাদের খেয়াল খুশি মতো তার অর্থ বিশ্লেষণ করতে পারি। শ্রীকৃষ্ণ যখন বলছেন অহম, তখন যে তিনি পরমেশ্বর ভগবান রূপে তার সবিশেষ ব্যক্তিত্ব প্রকাশ করেছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সৃষ্টির পূর্বে এবং প্রলয়ের পর কেবল পরমেশ্বর ভগবান ও তার নিত্য পার্ষদেরাই বর্তমান থাকেন। তখন কোনো জড় বস্তুর অস্তিত্ব থাকে না। সেই কথা বৈদিক শাস্ত্রে প্রতিপন্ন হয়েছে। বাসুদেব বা ইদমগ্র আসীন্ন ব্রহ্মাণ চ শঙ্কর, অর্থাৎ সৃষ্টির পূর্বে কেবল বিষ্ণুই ছিলেন, এমনকি ব্রহ্মা বা শিবও ছিলেন না। শ্রীবিষ্ণু তার ধাম বৈকুণ্ঠে বিরাজ করেন। চিদাকাশে অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে এবং প্রতিটি বৈকুণ্ঠ লোকেই শ্রীবিষ্ণু তার পার্ষদ পরিকর সহ বিরাজ করেন। ভগবদ Gita য় প্রতিপন্ন হয়েছে যে কালের প্রভাবে এই জড় সৃষ্টি লয় হয়ে যায়, কিন্তু আর একটি জগৎ রয়েছে যা কখনো লয়প্রাপ্ত হয় না। সৃষ্টি বলতে জড় সৃষ্টিকেই বোঝায়, কারণ চিৎ জগতে সব কিছুই নিত্য বিরাজমান এবং সেখানে কোনো সৃষ্টি বা লয় নেই। ভগবান এখানে বলেছেন যে জড় সৃষ্টির পূর্বে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য সহকারে তিনি বিরাজমান ছিলেন। যখন কোনো রাজার কথা চিন্তা করা হয় তখন স্বাভাবিকভাবেই রাজার সচিব, মন্ত্রী, সেনাপতি, রাজপ্রাসাদ প্রভৃতির কথাও মনে আসে। কোনো রাজার যদি এই রকম ঐশ্বর্য থাকতে পারে, তাহলে পরমেশ্বর ভগবানের ঐশ্বর্য যে কি বিশাল হতে পারে তা সহজেই অনুমেয়। তাই ভগবান যখন বলেন অহম, তখন বুঝতে হবে যে তিনি তার সমগ্র ঐশ্বর্য শক্তিসহ পূর্ণরূপে বিরাজমান। যৎ শব্দটির দ্বারা ব্রহ্ম বা ভগবানের নির্বিশেষ রশ্মির ছটাকে বোঝানো হয়েছে। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, তদ্ব্রহ্ম নিষ্কলমনন্তমশেষ ভূতম।
ব্রহ্মজ্যোতি অন্তহীনভাবে বিচ্ছুরিত হয়। সূর্য যেমন একটি বিশেষ স্থানে অবস্থান করলেও তার রশ্মি বহুদূর পর্যন্ত প্রসারিত হয়, তেমনি পরম তত্ত্ব হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার শক্তি বা রশ্মির ছটা ব্রহ্ম অন্তহীনভাবে বিচ্ছুরিত হয়। ব্রহ্ম থেকে জড়জগতের প্রকাশ হয়, ঠিক যেমন সূর্যরশ্মি থেকে মেঘের প্রকাশ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, বৃষ্টি থেকে গাছপালা জন্মায় এবং গাছপালা থেকে ফল মূল শাক সবজি উৎপন্ন হয়, যা আহার করে অন্য সমস্ত প্রাণীরা জীবন ধারণ করে। তেমনি পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মির ছটা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টির কারণ। ব্রহ্মজ্যোতি নির্বিশেষ, কিন্তু সেই শক্তির উৎস হচ্ছেন সবিশেষ ভগবান। তার ধাম বৈকুণ্ঠে, তার থেকে নির্গত এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হয়। তিনি কখনোই নির্বিশেষ নন। যেহেতু নির্বিশেষবাদীরা ব্রহ্মের উৎস সম্বন্ধে অবগত নয়, তাই তারা ভ্রমবশত মনে করে যে নির্বিশেষ ব্রহ্মই হচ্ছে চরম বা পরম লক্ষ্য। কিন্তু উপনিষদে বলা হয়েছে যে নির্বিশেষ রশ্মির ছটার আবরণ ভেদ করে পরমেশ্বর ভগবানের রূপ দর্শন করতে হয়। কেউ যদি সূর্যকিরণের উৎস সম্বন্ধে জানতে চায়, তাহলে তাকে সূর্যকিরণের স্তর অতিক্রম করে সূর্যমণ্ডলে প্রবেশ করতে হবে এবং তারপর সেখানকার অধিষ্ঠাত্রী দেবতা সূর্যদেবকে দর্শন করতে হবে। পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ ভগবান এবং শ্রীমদ্ ভাগবতে সেই তত্ত্বই বিশ্লেষণ করা হয়েছে। সৎ মানে কার্য, অসৎ মানে কারণ এবং পরম শব্দটির অর্থ হচ্ছে পরম তত্ত্ব, যিনি হচ্ছেন কার্য ও কারণের অতীত। সৃষ্টির কারণ হচ্ছে মহৎ তত্ত্ব বা জড় শক্তির সমষ্টি এবং তার কার্য হচ্ছে সৃষ্টি। কিন্তু আদিতে কার্য অথবা কারণ কোনোটিই ছিল না, তার প্রকাশ হয়েছিল পরমেশ্বর ভগবান থেকে। ঠিক যেভাবে পরমেশ্বর ভগবান থেকে কালের প্রকাশ হয়েছিল তা বেদান্ত সূত্রে জন্মাদস্য যত বর্ণিত হয়েছে। জড় সৃষ্টির সূক্ষ্মাতি সূক্ষ্ম কারণ বা মহৎ তত্ত্বের উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেই তত্ত্ব শ্রীমদ্ ভাগবত ও ভগবদ Gita য় সর্বতোভাবে প্রতিপন্ন হয়েছে। ভগবদ Gita য় দশম অধ্যায়ে ৮ নং শ্লোকে ভগবান বলেছেন, অহং সর্বস্ব প্রভব, আমি হচ্ছি সব কিছুর উৎস। জড় সৃষ্টি অনিত্য হওয়ার ফলে কখনো তার প্রকাশ হয় এবং কখনো তা অপ্রকাশিত থাকে, কিন্তু তার শক্তির উৎস হয় পরমেশ্বর ভগবান থেকে। সৃষ্টির পূর্বে কার্য বা কারণ কিছুই ছিল না, কিন্তু পরমেশ্বর ভগবান তার পূর্ণ ঐশ্বর্য ও পূর্ণ শক্তি সহ বর্তমান ছিলেন। পশ্চাৎ অহম শব্দ দুটির মাধ্যমে বোঝানো হয়েছে যে প্রলয়ের পরেও ভগবান বর্তমান থাকেন। জড়সৃষ্টি যখন লয়প্রাপ্ত হয় তখনও ভগবান স্বয়ং তার বৈকুণ্ঠ লোকসমূহে বিরাজ করেন। সৃষ্টির সময়েও ভগবান অনন্ত বৈকুণ্ঠ লোকে বর্তমান থাকেন। আবার একই সঙ্গে তিনি জড় জগতের অনন্ত ব্রহ্মাণ্ডেও পরমাত্মারূপে বর্তমান থাকেন। হরে কৃষ্ণ। ব্রহ্মসংহিতায় তা প্রতিপন্ন করে বলা হয়েছে, গোলক এব নিবসতি। যদিও তিনি পূর্ণরূপে গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান, কিন্তু তবুও সর্বব্যাপ্ত অখিলাত্মভূত ভগবানের এই সর্বব্যাপ্ত রূপকে বলা হয় পরমাত্মা। ভগবদ Gita য় সপ্তম অধ্যায়ে ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, অহং কৃৎসন্ন জগত প্রভব। জড় সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তির একটি প্রকাশ। জড় উপাদানগুলি ভূমি, জল, অগ্নিবায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার হচ্ছে ভগবানের নিকৃষ্ট শক্তি এবং জীব হচ্ছে তার উৎকৃষ্ট শক্তি। যেহেতু ভগবানের শক্তি ভগবান থেকে অভিন্ন, তাই প্রকৃতপক্ষে সব কিছুই হচ্ছে শ্রীকৃষ্ণের নির্বিশেষ প্রকাশ। সূর্যরশ্মি, সূর্যালোক ও তাপ সূর্য থেকে অভিন্ন, কিন্তু তা সত্ত্বেও তারা সূর্য নয়, তারা হচ্ছে সূর্যের বিভিন্ন শক্তি। তেমনি জড় সৃষ্টি ও জীব হচ্ছে ভগবানের শক্তি এবং তারা ভগবানের থেকে যুগপৎ ভিন্ন ও অভিন্ন। তাই ভগবান বলেছেন আমি সব, কারণ সব কিছুই তার শক্তি এবং তাই তার থেকে অভিন্ন। যোহ বশিষ্যেত সহস্রহম, অর্থাৎ সমগ্র সৃষ্টি বিনাশপ্রাপ্ত হওয়ার পর একমাত্র ভগবানই বর্তমান থাকেন। চিৎ জগতের কখনো বিনাশ হয় না, তা ভগবানের অন্তরঙ্গা শক্তি সম্ভূত এবং নিত্য। ভগবানের বহিরঙ্গা প্রকাশ বা জড় জগতের লয় হয়ে যাওয়ার পরেও গোলক বৃন্দাবন ও বৈকুণ্ঠ লোকসমূহে ভগবানের চিন্ময় লীলাবিলাস অপ্রতিহতভাবে চলতে থাকে। তা কালের দ্বারা প্রতিহত হয় না, কেননা চিৎ জগতে কালের কোনো অস্তিত্ব নেই। তাই ভগবদ Gita য় 15 অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যেখানে একবার গেলে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না, সেটি হচ্ছে পরমেশ্বর ভগবানের পরম ধাম। ইতি শ্লোক 53। সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দকে আমি একটি প্রার্থনা করব, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিতে সহযোগিতা ও আশীর্বাদ করুন। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।